বহরমপুর স্টেশনে নেমে কোনোদিন কাউকে রাখালদাস বন্দ্যোপাধ্যায়কে নিয়ে জিজ্ঞেস করে দেখেছেন? যদি বলেন রাখাল দাসের জন্মস্থান তো শুনেছি এখানে, কোথায় বলতে পারেন? দেখবেন লোকজন আপনার মুখের দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকবে। মহেঞ্জোদড়োর আবিষ্কর্তা বললে অনেকে বুঝতে পারবে হয়তো, কিন্তু বাড়ির খোঁজ দিতে পারবে না। অথচ এই শহরেই জন্মেছিলেন তিনি বারোই এপ্রিল আঠেরোশো পঁচাশি সালে। বহরমপুরে ভাগীরথী সেতুর নাম প্রবন্ধকার রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর নামে। মুর্শিদাবাদের আরেক গর্ব, যদিও তিনি খাস বহরমপুরের লোক নন। তার জন্ম কান্দি মহকুমার জেমো গ্রামে। সেখানে ভূমিপুত্র রাখাল দাসকে নিয়ে এক অদ্ভুত উপেক্ষা তাঁরই শহরে। সারা শহর ঘুরে একটা স্ট্যাচুও চোখে পড়বে না, নেই কোনো রাস্তার নাম। রাখাল দাসের মহেঞ্জোদড়ো আবিষ্কারের কৃতিত্ব চুরি করেছিলেন সেই আমলের ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ জন মার্শাল, এমন অভিযোগ রয়েছে। রাখাল দাসকে নিয়ে সাম্প্রতিক বই রাখাল দাস ব্যানার্জি the forgotten আর্কিওলজিস্টে এমনই অভিযোগ লেখক পি কে মিশ্রার। মার্শাল ছিলেন ওই সময় আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার জাঁদরেল ডিরেক্টর জেনারেল। ন বছর ক্ষমতায় ছিলেন। তিনি দাবি করতে থাকেন আবিষ্কার তাঁর। অথচ উনিশশো আঠেরো থেকে উনিশশো বাইশ ওখানে পড়ে থাকতেন রাখাল দাস। মার্শাল উনিশশো চব্বিশ সালের মে মাসের আগে জায়গাটা নিয়ে কিছু জানতেনই না। ওখানে প্রথম যান উনিশশো পঁচিশ সালের ফেব্রুয়ারিতে। ততক্ষণে রাখাল দাসের সব কাজ সারা। তিনি প্রথম রিপোর্ট দেন উনিশশো কুড়ি সালে। সব চেপে রাখা হয়। উনিশশো বাইশ সালে সেই রিপোর্ট নিজের নামে চালিয়ে দেন তার বস মার্শাল। আমাদের বাপদাদারাও সবাই ছোটবেলায় পড়েছেন মহেঞ্জোদড়োর আবিষ্কারক রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। অথচ বহির্বিশ্বে মার্শালের নামই এখনো চালু। ছানা বড়ার পেটেন্ট নেওয়ার জন্য যে শহরে এত আকুতি বিকুতি, সেখানে রাখাল দাসের এত বড় স্বীকৃতির জন্য দাবি ওঠে না কেন? এটাই তো প্রশ্ন। অবশ্য প্রশ্ন তুলবেন কারা? বহরমপুরবাসী তো মনেই রাখেননি তাকে। মহেঞ্জোদড়োর আবিষ্কারক রাখাল দাসের মৃত্যু হয়েছিল মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে। কার্বাঙ্কল জাতীয় কিছু একটা হয়েছিল। তার জীবনের আরও একটা দিক চাপা পড়ে গিয়েছে। আবিষ্কারের আগেই তিনি ঐতিহাসিক প্রেক্ষাপটে লিখেছিলেন অনেক উপন্যাস।
কুষাণ আমলের উপর লেখেন পাষাণের কথা। গুপ্ত সাম্রাজ্যের সময় নিয়ে লেখা শশাঙ্ক, ধ্রুব এবং করুণা। পাল সাম্রাজ্য নিয়ে ধর্মপাল উনিশশো সতেরোয় লেখা। ময়ূখ উপন্যাস লিখেছিলেন শাহজাহানের আমলে বাংলায় পর্তুগিজ রমরমা নিয়ে। বাংলা ঐতিহাসিক উপন্যাসের অন্যতম শরিক তিনি। মহেঞ্জোদড়ো আবিষ্কারের পরও নাদির শাহ বা ফারুক শিয়ারের আমল নিয়ে দুটো বই লিখেছিলেন। মাঝে অবশ্য ফিরে যান অন্যরকম লেখালেখিতে। কি আশ্চর্য, জন্মভূমিতেই ব্রাত্য রয়ে গেলেন মহেঞ্জোদড়োর বাঙালি আবিষ্কারক রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। আজ তার প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি। কলমে স্বপন সেন।